এইটা পেয়ারাটা বাঁধলাম, বাঁধা হলো। এটাকে বাঁধলাম কেন জানো? এইটা আমাদের একটা 12 মাসের পেয়ারা, সারা বছর পেয়ারা হয়। এই পেয়ারাটা এখন পেকে গেছে। এই পেয়ারাটা যদি আমি না বাঁধি, ও বেলার মধ্যেই পাখিতে খেয়ে নষ্ট করে দেবে। তার জন্য ওটা আমি পেয়ারাটা বেঁধে দিলাম, আর পাখিতে খেতে পারবে না। আর যেহেতু এটা সারা বছর পেয়ারা, ওই যেমন একটা পেয়ারা বড় হয়ে গেছে, এদিকে এসো, এই দেখো ছোট পেয়ারা, সবে ফুল থেকে পেয়ারা হয়েছে, দেখতে পেয়েছো ছোট পেয়ারা? এটা দেখো একটু অল্প মাঝারি বড় পেয়ারা। এই দেখো এইখানে ছোট ছোট ডগগুলো, এর মধ্যে ফুল আসবে, এগুলো থেকেও পেয়ারা হবে। এইভাবেই সারা বছর আমাদের রাউন্ড হয়ে হয়ে পেয়ারা হতে থাকে। একটা ফুল আসে, ফল হয়, তার পিছনে আবার ফুল আসে, আবার ফল হয়। এইভাবেই সারা বছর আমরা পেয়ারা পেতে থাকি। আর পেয়ারা আমাদের কিনতেই হয় না, এই গাছের পেয়ারা খেয়েই আমাদের সারা বছর চলে যায়। এই পেয়ারা থেকেই আমাদের পুজো পার্বণ সব মিটে যায়, সব পুজোতেই আমাদের এই পেয়ারা কাজে লেগে যায়। এটা একটা ভালো বেনিফিট। অন্যান্য গাছ তো একবার ফল দিয়ে ছেড়ে দেয়, কিন্তু এটা সারা বছর হওয়ার জন্য আমার সারা বছরে ফলের ঘাটতি পূরণ করে দেয়।